প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি নবম অধ্যায়ের সৃজনশীল সমাধান দেব এবং এটা হচ্ছে পার্ট 1, এবং পরবর্তীতে আমি আরও দুই তিনটি পার্ট 2, পার্ট 3 এইভাবে দিব। এবং এটা হচ্ছে একদম শুরু পর্ব, অর্থাৎ পার্ট 1। এটাতে আমি তিনটি সৃজনশীল নিয়ে আলোচনা করব, অর্থাৎ তিনটি সৃজনশীলের সমাধান দিব। এর আগে আমি অষ্টম অধ্যায়ের সৃজনশীল সমাধান দিয়ে দিয়েছি, তোমরা যারা দেখো নাই আমার ভিডিও প্লেলিস্টে গিয়ে অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিতে পারো। চলো তাহলে শুরু করা যাক। এক নম্বর সৃজনশীল, হাসানের ব্যাগের ওজন 4.8 কিলোগ্রাম এবং রিপার ব্যাগের ওজন 3590 গ্রাম। এবার ক নম্বর প্রশ্নে বলা হয়েছে কার ব্যাগের ওজন বেশি। এখন আমরা এক নাম্বার অর্থাৎ ক নাম্বার প্রশ্ন সমাধান করব, কার ব্যাগের ওজন বেশি। এখানে হাসানের ব্যাগের ওজন 4.8 কিলোগ্রামে আছে এবং রিপার ব্যাগের ওজন কিন্তু গ্রামে আছে। তাহলে আমরা দুজনের ব্যাগের ওজন একই এককে আনলে আমরা বলতে পারি কোনটা বেশি কোনটা কম। এখন কিন্তু খুব সহজেই বলা যাচ্ছে না। তাহলে আমরা হয় দুটাকেই গ্রামে নিয়ে আসব অথবা দুটাকে কিলোগ্রামে নিয়ে যাব, অর্থাৎ একটা তো গ্রামে আছে অন্যটাকে আমরা গ্রাম করে ফেলবো, অথবা একটা কিলোগ্রামে আছে অন্যটাকে আমরা গ্রামে নিয়ে যাব। তোমরা তোমাদের যেটা সহজ, যদি কিলোগ্রামে নিতে সহজ লাগে তাহলে কিলোগ্রামে নিয়ে যাবা এটাকে, যদি কিলোগ্রাম থেকে গ্রামে নিতে সহজ লাগে তাহলে গ্রামে নিয়ে আসবা। এখন আমি লিখছি হাসানের, দেওয়া আছে হাসানের ব্যাগের ওজন 4.8 কিমি, সরি কিমি না কিগ্রা অর্থাৎ কিলোগ্রাম। তারপর রিপার ব্যাগের ওজন সমান লিখব যে আমরা 3590 গ্রাম, বা দিয়ে লিখতে পারি এদিকে সমান সমান, যেহেতু গ্রাম এবং কিলোগ্রামের মধ্যে সম্পর্ক হচ্ছে এই যে 1 কিলোগ্রাম সমান, তোমরা এদিকে সাইড নোট দিয়ে লিখতে পারো, আমি এদিকে লিখে দেখাচ্ছি, 1 কিলোগ্রাম সমান সমান 1000 গ্রাম। তাহলে কি লিখতে হবে? তাহলে 3590কে আমরা 1000 দিয়ে ভাগ দিব। কেন ভাগ দিব? ছোট একক থেকে বড় এককে নিতে গেলে ভাগ দিতে হয়। তাহলে 3590 ভাগ 1000। এখন এটা আমরা গ্রাম আর লিখতে পারবো না, আমাদেরকে কিলোগ্রাম লিখতে হবে, সমান সমান। এবার আমরা দশমিকে নিয়ে যাব, যে তিন অঙ্ক আছে 1 2 3, আমরা এটাকে তিন অঙ্ক এক দশমিক দেবো, 1 2 3, তার মানে 3.590 কিলোগ্রাম, অর্থাৎ সমান সমান 3.59 কিলোগ্রাম। তার মানে হচ্ছে স্পষ্টত 3.59 কিলোগ্রাম থেকে 4.8 কিলোগ্রাম বেশি। সুতরাং আমরা লিখব, সুতরাং হাসানের ব্যাগের ওজন বেশি, সুতরাং হাসানের ব্যাগের ওজন বেশি। এটাই হচ্ছে ক নাম্বার প্রশ্নের সমাধান। এবার আমরা খ নাম্বার প্রশ্নে যাব। এটা আমি মুছে দিচ্ছি। এখানে আমরা রিপার ব্যাগের ওজনকে কিলোগ্রামে নেওয়ার পর দেখলাম হাসানের ব্যাগের ওজন বেশি। এবার খ নাম্বার প্রশ্ন দেখো, দুজনের ব্যাগের ওজনের সমষ্টি কত? আমরা সমষ্টিতে নেওয়ার ক্ষেত্রেও একই এককে নিয়ে আসতে হবে। আমরা ক নাম্বার প্রশ্নে কিন্তু পেয়েছিলাম ওই যে কিলোগ্রামে নিয়ে পেয়েছিলাম যে রিপার ব্যাগের ওজন 3590 গ্রামকে কিলোগ্রামে নিয়ে পেয়েছিলাম 3.59 কিলোগ্রাম। তাহলে আমরা এটা কিন্তু এখানে কাজে লাগাতে পারি, বা তোমরা যারা কিলোগ্রাম থেকে গ্রামে নিয়ে এসে করবা তারাও করতে পারো, গ্রাম দুটা যোগ করতে পারো। তাহলে এখন আমরা লিখব ক হতে পাই রিপার ব্যাগের ওজন সমান সমান, ওজন তো এমনি দেওয়াই আছে, তাহলে আমরা কতে যে একটা কিলোগ্রামে নিয়েছিলাম ওইটা লিখবো এখন 3.59 কিলোগ্রাম। আমি কিলোগ্রামের সংক্ষিপ্ত কিগ্রা লিখলাম। তারপর এবার লিখবো, এখন দিয়ে লিখতে পারো, এখন হাসানের ব্যাগের ওজন সমান সমান 4.8 কিলোগ্রাম, সংক্ষেপে এটা লিখলাম। তারপর রিপার ব্যাগের ওজন সমান সমান 3.59, তাই আমরা 3 দশমিক দশমিকের নিচে নিচে দশমিক হইতে হবে 59 কিলোগ্রাম লিখলাম। এবার আমরা যোগ করবো, এটা আমরা লম্বা করে টান দিব, টান দেওয়ার পর এদিকে সমষ্টি লিখতে পারি।
সমান সমান যোগ করব, যোগটা আমি এখানেও করা যাবে, তবে আমি একটু বোঝার সুবিধার্থে বোঝানোর জন্য এই অঙ্কটা আমি এদিকে করছি। 4.8 3.59। আমাদেরকে অবশ্যই দশমিকের যোগ করি বা বিয়োগ করি, দশমিকের নিচে নিচে কিন্তু দশমিক রাখতে হবে। যেমন এখানে দশমিকের নিচে দশমিক রাখলাম, 4-এর নিচে 3, দশমিকের নিচে নিচে দশমিক দিলে 5টা কিন্তু 8-এর নিচে পড়ে। 5টা যদি আমরা কোথায় দেই, 4-এর নিচে দেই, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। অর্থাৎ দশমিকের নিচে নিচে দশমিক দিতে হবে। বোঝার সুবিধার্থে উপরে আমি ডানে যত ইচ্ছা শূন্য দেওয়া যায়, দশমিকের ডানে যত ইচ্ছা শূন্য দেওয়া যায়, আমি 8-এর ডান পাশে একটা শূন্য দিলাম। এবার আমরা যোগ করব, সমস্ত যেহেতু যোগ করব, এই যে যোগ করব, তাহলে এখন লিখব 0 এবং 9 যোগ করলে 9, 8 5 13, 13 8 3, 1 আছে 1, 4কে দিয়ে দিলে 5, 5 3 হচ্ছে 8, 8.39। তার মানে এখানে লিখবো আমরা 8.39 কিলোগ্রাম। এই যে এটাই হচ্ছে 8.39 কিলোগ্রাম, এটাই হচ্ছে দুজনের ব্যাগের ওজনের সমষ্টি। তাহলে এই হয়ে গেল আমাদের খ নাম্বার প্রশ্নের উত্তর। তোমরা আশা করি বুঝতে পেরেছো। আবার আমি গ নাম্বার প্রশ্নে চলে যাব। গ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে দেখো একটু। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে তাদের ব্যাগের ওজনের পার্থক্য কত কিলোগ্রাম। তার মানে আমাদেরকে স্পষ্টত কিলোগ্রামে দেখাতে হবে। আমরা যেখানেই মানে গ্রামে বের করি বা কিলোগ্রামে বের করি, আমাদেরকে কিন্তু শেষে আবার কিলোগ্রামে নিয়েই কিন্তু উত্তরটা লিখতে হবে। এবং যেহেতু পার্থক্য বলা হয়েছে, তার মানে আমরা স্পষ্টত বিয়োগ করব, এবং বিয়োগ করার ক্ষেত্রে কোনটা থেকে কোনটা বিয়োগ দিব, আমরা যেটা বেশি, এখানে যার ওজন বেশি, ব্যাগের ওজন বেশি, বেশিটা থেকে আমরা কমটা বিয়োগ দিব। তাহলে আমি রিপার ব্যাগের ওজন 3.59 পেয়েছিলাম ক থেকে, এটা তোমরা চাইলে ক থেকে পাই এরকম লিখতে পারো, আমি আর লিখছি না, আমি সরাসরি লিখে নিচ্ছি। হাসানের ব্যাগের ওজন সমান সমান 4.8, সংক্ষেপে কিলোগ্রামকে আমি কিগ্রা লিখলাম। তারপর হচ্ছে রিপার ব্যাগের ওজন, রিপার ব্যাগের ওজন হচ্ছে কত? 3.59, যেটা আমরা কতে পেয়েছিলাম, কিলোগ্রামে নিয়ে গেলে যত হয় আর কি কিলোগ্রাম। এবার আমরা যেহেতু পার্থক্য বলছে, তাহলে আমরা লিখব ওজনের পার্থক্য, বা শুধু পার্থক্য লেখা যায়। পার্থক্য সমান সমান আমরা বিয়োগই করব, এই বিয়োগটা ওইদিকে দেখাবো আমি, 4.89, সরি 89 না 8, 3 দশমিক এই যে 59, শূন্য দিব বোঝার সুবিধার্থে। এবার 10 থেকে 9 চলে গেলে আর থাকে 1, এটা হয়ে গেল 7, 7 থেকে 5 চলে গেলে থাকে 2, তারপরে এটা হয়ে গেল 4 থেকে 3, এটা 4 থেকে 3 চলে গেলে 1, তার মানে এই যে দশমিকের নিচে নিচে দশমিক 1.21, 1.21। তাহলে আমরা এদিকে লিখবো 1.21, এই যে এটাই, এবং এটা হচ্ছে কিলোগ্রাম। এই যে আমাদের তাদের ব্যাগের ওজনের পার্থক্য কত কিলোগ্রাম, আমরা এই যে কিলোগ্রামে দেখালাম। তাহলে উত্তর হচ্ছে ব্যাগের ওজনের পার্থক্য হচ্ছে 1.21 কিলোগ্রাম। এই যে 1.21 কিভাবে পেলাম, এই যে এটা এইভাবে পেলাম। আশা করি তোমরা 1 নাম্বার সৃজনশীল বুঝতে পেরেছো। এখন আমি 2 নাম্বার সৃজনশীলে যাব। এবার 2 নাম্বার সৃজনশীল দেখো, তোমার কাছে 4টি কার্ড আছে, ডান পাশের নির্দেশনা অনুযায়ী দশমিক সংখ্যা তৈরি করো। ক নাম্বারে বলা হয়েছে সর্বোচ্চ কোন সংখ্যাটি তৈরি করা যাবে। এখানে আমাদেরকে 4টি কার্ড হচ্ছে যে 1, 3, 5, 0, এবং নির্দেশনা হচ্ছে যে এখানে একটা বক্স আছে, বক্সে যে একটা দেখো প্রথমে একটা বক্স, তারপর দশমিক, তারপরে যে তিনটা ফাঁকা ঘর আছে, তার মানে এই যে এই রকম কাঠামোটা এরকম হইতে হবে, এরকম আমরা এই সংখ্যাগুলোকে মানে এই অঙ্কগুলোকে সাজাবো। তাহলে ক নাম্বার হচ্ছে সর্বোচ্চ কোন সংখ্যাটি তৈরি করা যাবে। তাহলে আমরা লিখব অঙ্কগুলোর আমরা প্রথমে ছোট থেকে বড় বা বড় থেকে ক্রম, বড় থেকে ছোট কত, যেহেতু এখানে সর্বোচ্চ কোন সংখ্যা, সর্বোচ্চ করতে গেলে বড় থেকে ছোট, তাহলে আমরা লিখব অঙ্কগুলোকে বা কার্ডগুলোকেও লিখতে পারো তোমরা, গুলোকে, বা এদিকে লিখতে পারো কার্ডের অঙ্কগুলোকে, যে এদিকে লিখতে পারো কার্ডের অঙ্কগুলোকে বড় হতে ছোট আকারে সাজিয়ে পাই। সাজিয়ে পাই কত পাই আমরা, এটা আমরা লিখবো যে প্রথমেই 5, তারপর হচ্ছে 3, তারপর হচ্ছে 1, তারপর হচ্ছে 0। সুতরাং সর্বোচ্চ সংখ্যাটি সমান সমান, এই নিয়মটা আমরা অনুসরণ করব। প্রথমে 5 সবচাইতে বড়, আমরা 5 লিখব, তারপরে দশমিকটা দিব, তারপরে হচ্ছে 3, তারপরে দেখো দেখি এখন এখানে 1 লিখবো নাকি 0 লিখবো। যদি আমরা 1 লিখে দেই, এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, একটু দেখো দেখি, যদি আমরা 1 লিখে দেই, যেমন এদিকে দেখো দেখি 3 1, মানে দশমিকের পর 3 1 0 যদি দেই, তাহলে দশমিকের পর শূন্যের কিন্তু কোনো মান নাই।
তাই আমরা যদি এরকম 3 1 0 যদি লিখি তাহলে এটা 31 হয়ে যাবে। আর যদি আমরা একটাকে একটু পরে লিখে যদি আমরা 3 তারপর যদি 0 তারপর যদি 1 লিখি তাহলে এটা 301, অর্থাৎ 301 হয়। এই জন্য দশমিকের পরে একদম শেষে 0 এর মান নাই যেহেতু, তাই আমরা 5.30310 না লিখে 301ই লিখব। এটা এই জায়গায় কিন্তু সবাই ভুল করে, এটা একটু খেয়াল রাখবা। তাহলে এটাই হচ্ছে উত্তর। সর্বোচ্চ সংখ্যাটা হচ্ছে 5.301। কেন 310 নয়? কারণ দশমিকের পরে একদম ডানে যদি শূন্য থাকে, শূন্য এটার কোনো মান নেই। তাহলে এই গেল আমাদের ক নাম্বার প্রশ্নের উত্তর। এবার আমি খ নাম্বারে যাব। খ নাম্বারেও একই সেম, তবে একটু পার্থক্য আছে। পার্থক্যটা কি দেখো দেখি। পার্থক্যটা হচ্ছে সর্বনিম্ন কোন সংখ্যাটি। এবার আমরা সর্বনিম্ন করব। তাহলে সর্বনিম্ন করার জন্য আমাদেরকে কি করতে হবে? আমরা প্রথমেই লিখব কার্ডের অঙ্কগুলো, কেউ যেটার মতো লিখব কার্ডের অঙ্কগুলোকে। এবার লিখব যে ছোট হতে বা থেকে বড় আকারে সাজিয়ে পাই। কি পাই আমরা? প্রথমেই হচ্ছে একদম প্রথমে 0 1 3 5। সুতরাং সর্বনিম্ন সংখ্যা সমান সমান, এই নিয়মটা অনুসরণ করে আমরা কি লিখব? প্রথমে 0, তারপরে এই যে দশমিক দিয়েছে এখানে দশমিক, তারপর লিখব যে 1, তারপর লিখব 3, তারপর লিখব 5। এটাতে কোনো ঝামেলা নাই। এবং আমাদেরকে যদি এটা যদি এই যে নির্দেশনাটা যদি দশমিকটা যদি এদিকে না দিয়ে যদি আরো এক গড় পরে দিত, আমরা ওইখানে আরো এক গড় পরে দিতাম। এটাই হলো খ নাম্বার প্রশ্নের উত্তর। এবার আমি গ নাম্বারে চলে যাব। আশা করি তোমরা বুঝতেছো এগুলো এবং কোনো সমস্যা নেই। যদি সমস্যা থেকে থাকে, বুঝতে অসুবিধে হয়, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। এবার আমি গ নাম্বার লিখব। গ নাম্বার বলা হয়েছে সর্বোচ্চ ও সর্বনিম্ন সংখ্যা দুটি কিভাবে পড়তে হবে, কিভাবে পড়তে হবে। তাহলে আমরা কিভাবে পড়তে হবে? আমরা প্রথমে লিখব সর্বোচ্চ ক হতে পাই, ক ও খ হতে পাই, এদিকে লিখতে পারো ক ও খ হতে পাই সর্বোচ্চ সংখ্যাটি সমান কত পেয়েছিলাম আমরা? 5.301। সর্বনিম্ন সংখ্যাটি সমান সমান 0.135। তাহলে পড়তে হবে সর্বোচ্চ সংখ্যাটি কিভাবে পড়তে হবে? সুতরাং সংখ্যা দুটি পড়ার নিয়ম সমান সমান প্রথমটা হচ্ছে কত? 5, কথায় আমরা 5 লিখব, দশমিকটাকেও আমরা কথায় লিখে দিব দশমিক 3, তারপর লিখব আমরা 0, তারপর লিখব আমরা 1, এবং এই যে এবার লিখতে পারো এবং কমা না দিয়ে এবং দিতে পারো। এই যেটা হচ্ছে প্রথমটা। তোমরা চাইলে কিন্তু সর্বোচ্চ সংখ্যাটি পড়তে হবে সমান দিয়ে, এই যে 5.0, 5.301 এভাবে লিখতে পারো। সর্বনিম্ন সংখ্যাটি পড়তে হবে সমান দিয়ে, এই যে এরকম যে কত 0.1, কথায় 1, কথায় 3, কথায় 5, চন্দ্রবিন্দু। এই যে এই গেল গ নাম্বার প্রশ্নের উত্তর। কিভাবে পড়তে হবে? যেভাবে আমরা পড়তেছি আর কি, ওটাকে আমরা কথায় লিখে দেবো। যেমন এটা 5.301, 5.301, এটা 0.135, 0.135। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই হলো আমাদের 2 নাম্বার সৃজনশীল প্রশ্ন। এবার আমি 3 নাম্বার সৃজনশীলে যাব। এবার 3 নাম্বার সৃজনশীল দেখো, কোন শহরে মে মাসের গড় উষ্ণতা 33.6 ডিগ্রি সেলসিয়াস এবং ডিসেম্বর মাসের গড় উষ্ণতা 24.8 ডিগ্রি সেলসিয়াস। এবার আমি ক নাম্বার প্রশ্নের সমাধান করব। ক নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে একটু দেখো দেখি। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে 20টি 0.1 এবং 3টি 0.4 মিলে কত হয়? তাহলে প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে 20টি 0.1, 20টি 0.1 সমান, এটা এই কাজটা তোমরা বাম পাশে করতে পারো, মানে রাফ করতে পারো। 20-এর সাথে আমরা 1 গুণ করব। 20-এর সাথে যদি আমরা 0.1 গুণ করি তাহলে 20 একে 20, এক গড় আগে দশমিক, এই যে এক অঙ্ক আগে দশমিক, তার মানে 2 সমান সমান কত হয় আমরা 2.0 দিতে পারো, সমস্যা নাই। মানে দশমিকের ডানে শূন্য দেওয়া, পূর্ণ সংখ্যার দশমিকের ডানে শূন্য থাকা মানে 2, একই। এবার 3টি 0.4 মিলে কত হয়? তার মানে 3টি 0.4, তার মানে 0.4-এর সাথে 3 গুণ করো বা 3-এর সাথে 0.4, সমস্যা নাই, গুণ্য গুণক বা গুণক গুণ্য চেঞ্জ হইলে মানের পরিবর্তন হয় না। তাহলে 3 4 কত? 12। এবার আমরা দশমিক বসাবো, এক অঙ্ক আগে দশমিক, এক অঙ্ক আগে দশমিক দিলাম, তার মানে কত? এই যে 3টি 0.4 সমান সমান কত হয়? 12, 1.2। তাহলে আবার আমরা মিলে কত হয়? আবার যোগ করব, যোগ করলে কত আসবে? এদিকে 0 2 2 আসবে, 2 1 3 আসবে। তাহলে এদিকে লিখবো যোগফল লিখতে পারি। তাহলে উত্তর হচ্ছে কত? 3.2। ক নাম্বারের উত্তর হচ্ছে 3.2। এবার আমি খ নাম্বার প্রশ্নে যাব। খ নাম্বারে বলা হয়েছে মে ও ডিসেম্বর মাসের গড় উষ্ণতার সমষ্টি কত? এটা হচ্ছে যে উদ্দীপক অনুসারে খ নাম্বার প্রশ্নটি করা হয়েছে। মে মাসের গড় উষ্ণতা হচ্ছে দেওয়া আছে কত? এই যে 33.6 ডিগ্রি। ডিসেম্বর মাসে দেওয়া আছে এই যে 24.8 ডিগ্রি। দুটো আমরা যোগ করব। যোগ করলে আমরা কি লিখবো? প্রথমে লিখবো খ নাম্বার, এটা মে মাসের গড় উষ্ণতা সমান সমান কত? 33.6 ডিগ্রি সেলসিয়াসকে আমি সংক্ষেপে এরকম লিখলাম। তারপর ডিসেম্বর মাসের গড় উষ্ণতা হচ্ছে কত? গড় উষ্ণতা হচ্ছে 24.8 সেলসিয়াস। যেহেতু সমষ্টি বের করতে বলছে, সমষ্টি বের করা মানে যোগ, তার মানে আমরা এই যে এরকম সমষ্টি শুধু সমষ্টি দিয়ে লিখতে পারি, যোগ করব 6 এবং এটা এখানে যোগ করে ফেলতে পারি। 6 এবং 8 যোগ করলে কত হয়? 6 এবং 8 যোগ করলে 14 হয়, 14 এর 4, হাতে 1 রাখলাম, একটা দিকে দিয়ে দিলে 4 হয়ে যায়, 4 4 হয়ে যায় 8, এবং এটা 3 এবং 2 হয়ে যায় 5, 5, তার মানে 5 8, দশমিকের নিচে নিচে আমরা দশমিক বসাই দিব, যেরকম এদিকে ডিগ্রি সেলসিয়াস। তার মানে কত উত্তর হচ্ছে? কত উত্তর? এই যে 58.4 ডিগ্রি সেলসিয়াস, এটাই হচ্ছে উত্তর। তাহলে এবার আমি গ নাম্বার প্রশ্নে চলে যাব। এটা আশা করি তোমরা বুঝেছো।
এবার গ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে? গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে ডিসেম্বর মাসের গড় উষ্ণতা মে মাসের উষ্ণতা অপেক্ষা কত কম। কত কম মানে অবশ্যই পার্থক্য চাওয়া হয়েছে, পার্থক্য চাওয়া মানে আমরা বিয়োগ করব। এবং এটাও সেম, এই যেটা হচ্ছে গ নাম্বার, গ নাম্বারে একই লিখতে হবে। এই যে প্রথমে মে মাসের গড় উষ্ণতা এটা লিখবো, ডিসেম্বর মাসের গড় উষ্ণতা এটা লিখবো। লেখার পর আমরা এরকম টান দিব, টান দেওয়ার পর এটা গ নাম্বারের কথা বলছি আমি, টান দেওয়ার পর আমরা যেহেতু এখানে পার্থক্য যে অপেক্ষা কত কম, সুতরাং আমরা লিখব এই যে উষ্ণতার গড় উষ্ণতার পার্থক্য লিখতে পারি, বা ডিসেম্বর মাসের উষ্ণতা কম সমান এভাবে লিখতে পারি। আমি সরাসরি দিকে পার্থক্য লিখে দিচ্ছি, সমান সমান। এবার বিয়োগ করব, 6 থেকে 8 যাচ্ছে না, তাহলে আমরা এটা এক ধার দিব, হয়ে যাবে এটা কত 16। 16 হয়ে গেলে এটা হয়ে যাবে 16 থেকে 8 চলে গেলে হয়ে যাবে 8, যেহেতু 8 দ্বিগুণে 16, এদিকে সেলসিয়াস লিখে দিই। তারপরে এদিকে এটা হয়ে গেল 2, তার মানে এটা আরো এক ধার দিব, যেহেতু 2 থেকে 4 যাচ্ছেন তাহলে 12 হয়ে যায়, 12 থেকে 4 চলে গেলে থাকে কত 8। তারপরে এবার এটা হয়ে গেল 2, 2 থেকে 2 চলে গেলে 0, তার মানে এতে কিছু লেখার দরকার নাই, বা চাইলে তোমরা লিখতেও পারো। এদিকে দশমিকের নিচে নিচে দশমিক দিলাম, এই যে এরকম দশমিক দিলাম, এই যে উপরে হচ্ছে ডিগ্রি, তার মানে কত 8.8 ডিগ্রি সেলসিয়াস। তাহলে তাপমাত্রা এই যে ডিসেম্বর মাসের গড় উষ্ণতা মে মাসের উষ্ণতা অপেক্ষা কত কম, এই যে লিখবো আমরা এখন। সুতরাং ডিসেম্বর মাসের গড় উষ্ণতা মে মাস অপেক্ষা, বা তোমরা লিখতে পারো মে মাসের উষ্ণতা অপেক্ষা, আমি মে মাস অপেক্ষা এই যে 8.8 ডিগ্রি সেলসিয়াস কম। এই যে এটাই হলো গ নাম্বার প্রশ্নের উত্তর। আশা করি তোমরা তিনটা সৃজনশীলই খুব ভালো করে বুঝেছো। এটা হচ্ছে পার্ট 1, পরবর্তীতে আমি পার্ট 2 দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরের ভিডিওতে। এই ভিডিওগুলো, এই সৃজনশীল সমাধানগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবা, লাইক দিবা এবং কমেন্ট বক্সে তোমাদের কোনো প্রশ্ন থাকলে বা যদি কেমন লেগেছে তা অনুভূতিগুলো জানাবা। তোমাদের কোনো প্রশ্ন যদি থাকে তা যদি তো আমাকে করো, তাহলে আমি পরবর্তীতে ওই প্রশ্নগুলো যেন পরবর্তীতে আর না আসে এটা আমি একটু খেয়াল রাখতে পারি। সুতরাং ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।